পূর্বের আলেমেরা মুরব্বীদের অবাধ্য হয়নি, পূর্বের আলেমেরা মুরব্বীদের দুর্নাম বদনাম করেননি, পূর্বের আলেমেরা নামাজ কাজা করেননি, পূর্বের আলেমেরা গীবত গিল্লাত করেননি, পূর্বের আলেমেরা সমাজের বুকে প্রতারণা করেনি, পূর্বের আলেমেরা মানুষকে ধোঁকা দেয়নি, নিজের চিন্তা দিনই নিজে করেননি। তাই আমাদের উচিত হবে পূর্বের আলেমদের ওয়াজ, পূর্বের আল্লাহ ওয়ালা আলেমদের ওয়াজগুলোকে শ্রবণ করে ধরে রাখা। তাদের জীবনটা আল্লাহ রাস্তায় চালনা করার কারণে কেউ কেউ রাসূলুল্লাহর দিদার পেয়ে গেছে। তাই তানাদের নসিহতগুলো আমাদের ধরে আমাদের কেউ এগিয়ে যাওয়ার দরকার। আর হায়াতে জিন্দেগিতে মুরব্বিয়ান গণেরা জানারা চাচা যান হুজুররা হায়াতে রয়েছে, তাদের নীতির দিকে খেয়াল করে এগিয়ে যান, ইনশাআল্লাহ নবীর দিদার নসিব হয়ে যাবে। ছজন বক্তব্য রেখেছে, ছজনার বক্তব্যটাকে কোটেট করে। বাঁচার নতুন রাস্তা বলছি, উপায় নেই। এই ছজন বক্তা বক্তব্যটাকে কোটেট করে আল্লাহ ওয়ালাদের সঙ্গে কার নীতি আদর্শ মিলছে দেখেন। এ কথা বুঝতে পারছেন না নাকি? বোঝা যাচ্ছে? আল্লাহ ওয়ালাদের সঙ্গে এই ছজনার ভিতরে যার বক্তব্য এবং আচার ব্যবহারের সঙ্গে মিলে যাচ্ছে, সেই বক্তব্যের সেই বক্তার বক্তব্যটাকে স্থান দিয়ে এগিয়ে চলুন, ওই রাস্তায় রাসূলুল্লাহকে পাবেন। একবার জোরে, একবার জোরে বলবেন না? এটাই তো আমাদের তরিকা ফুরফুরা শরীফের, এটাই তো আমাদের উসুল। হচ্ছে কি সেটা সব যেন কেমন মতো হয়ে যাচ্ছে। শাহনাজ ভাইয়ের চারজন ভক্ত, শাহজাহান শাহনাজ ভাইয়ের বাপের আর মানার দরকার নেই। শাহনাজ ভাই ভালো বলতে শিখে গেছে, ওই শাহনাজ ভাইয়েরটাই লোক, ওর বাপ দরকার নেই। হ্যাঁ, আমার বাপকে তখন মানবেন না, আমার বাপটা যদি জাহেল হয়। এ কথা বুঝতে পারছেন না? আমার বাপ যদি জাহেল হয় তাহলে বাপের কথা দরকার নেই। কিন্তু বাপ দেখছি আমার থেকে বড় আলেম এবং আল্লাহওয়ালা, কি করবেন? আমারটাকে ফেলে দেবেন। এ কথা বুঝতে পারছেন না? আমারটা ছুঁড়ে ফেলে দেবে, বাপেরটা ধরে অনুসরণ করুন, ওই রাস্তায় রাসূলুল্লাহ আছে। একবার জোরে বলে, একবার জোরে বলবেন না? বাঁচার রাস্তা প্রথম লাইনটা বলে দিলাম।
ও বেটারেরা, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, সমাজের বুকে আলেম বেড়ে গিয়েছে, সমাজের বুকে জালসা মাহফিল বেড়ে গিয়েছে, সমাজের বুকে বড় বড় মোবাইল লেকশন হয়ে গেছে, সমাজের বুকে এখন আল্লাহওয়ালাদের কিতাব পড়ে আল্লাহওয়ালাদের উপরে ডিগ্রি দাঁড়ি বেরিয়ে গেছে। এ নওজোয়ানেরা, যুবকেরা, এই আলেমগুলোকে চিনতে গেলে আপনাকে জাস্টিফাই করার দরকার। ও নজনেরা, আল্লাহর ওলি, আল্লাহর মাহবুব বান্দা মুজাদ্দিদুজ জামান ছিলেন, জানার ভিতরে অহংকার তাকাব্বারি ছিল না। মুজাদ্দিদুজ জামানের খলিফা আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহির ভিতরে অহংকার ছিল না। পঁচিশ হাজার শরিয়তের কিতাব যিনি পড়ে আনেন, আঠারো হাজার হাদিস যিনি মুখস্থ করেছিলেন, সেই মানুষটার ভিতরে অহংকার ছিল না। সেই মানুষটা ছাড়া আঠারো ভাষায় কথা বলার দক্ষতা জানা ছিল। শত আপনার তেরো ভাষায় যিনি এম এ করেছিলেন ডক্টর শহীদুল্লাহ, তানার ভিতরে অহংকার দাম্ভিকতা ছিল না। ও নজনেরা, আল্লামা নিসারউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মস্ত বড় জবরদস্ত আল্লাহওয়ালা আলেমে দিন ছিলেন, তানার ভিতরে অহংকার দাম্ভিকতা ছিল না। আল্লামা আব্দুল আজিজ সাহেব কনকপুরী রহমাতুল্লাহ আলাইহি, তানার ভিতরেও কোনো দাম্ভিকতা অহংকার ছিল না, তাকাব্বারি ছিল না।
এ নজনেরা, আমি শাহনাজ যদি আমার ভিতরে এলেম থাকে, এই এলেমের কারণে যদি গরম মেরে মেরে ঘুরি, হামসে বাড়া কইনি, আমি যেটাই ভাবি ওটাই ঠিক। আমার মতো বক্তা, আমার মতো বক্তার ওয়াজগুলোকে টান মেরে ছুঁড়ে ফেলে দিয়ে, যার ভিতরে অহংকার দাম্ভিকতা নাই, ওই একজন শান্তিপ্রিয় মানুষের সোহবতে যান, আল্লাহ নবীর দিদার নসিব হয়ে যাবে।
আর একটা বাঁচার রাস্তা বলে দিলাম, আলেম চেনার উপায়। কারণ আপনারা চিনতে পারবেন না কে হক আর কে না হক। কথা বলছেন না কেন? চিনতে পারবেন? এবার তাফসীর থেকে বলছি শোনে। ইবলিস নাম শুনেছো? এ কথা বলে না। শিক্ষিত ছিল না অশিক্ষিত? জ্ঞানী ছিল না অজ্ঞানী? বিশাল জ্ঞানী। আল্লাহ পাক হুকুম করলেন জেন জাতিদের সাবাড় করে দাও মেরে একদম। ফেরেশতাদের হুকুম করলেন, ফেরেশতাদের মেরে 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 ফেরেশতারা ফেরেশতারা মেরে মেরে জিনদেরকে যখন সাইজ করছে, ছোট্ট বাচ্চা আজাজিল বসে বসে খুব কাঁদছে।
কিতাব এসে খুব কাঁদছে। বাচ্চা ছেলের কান্না দেখলে মায়া হবে না? হবে না, হবে না, হবে না। আমরা মানুষ, আমাদের মনে যদি এত দয়া হয়, রহমতের ফেরেশতাদের আমাদের থেকে দয়া বেশি। একবার জোরে বলবেন না? ওই জন্য নাম রাখা আছে রহমতের ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাম থমকে দাঁড়িয়ে গেছে, বাচ্চাটা কাঁদছে, জিন জাত মারবো, কচি বাচ্চা, দরকার নেই।
সঙ্গে করে নিয়ে আল্লাহকে জানালেন, আল্লাহ এই আজাজিল জিনের বাচ্চাটা নিরপরাধ, ঝগড়া কি জিনিসে জানে না, এ বাচ্চা এ অপরাধের অপরাধী নয়, আপনি একে মারতে বলছেন। আমি জিবরিল আমিনের অন্তরে বড় দয়া, আপনি তো রহমানুর রহিম, আমাকে দয়া দিয়ে তৈরি করেছে। ও রব্বুল আলামিন, আমি চেষ্টা করি, আপনি যদি অনুমতি দেন এই আজাজিলটাকে শিক্ষা দীক্ষা দিয়ে প্র্যাকটিস করিয়ে আল্লাহ আপনার আবেদ বান্দা বানিয়ে দিই।
চিন্তাটা ভালো না খারাপ? কথা বলছেন না কেন? চিন্তাটা ভালো না খারাপ? বিশাল ভালো চিন্তা। আল্লাহ বললেন, জিবরাইল, যে গাছের ফল সেই গাছেরই ফল অন্য গাছে হয় না বলো। তার মানে আল্লাহ বোঝাতে চাইছে ও জিন জাত, ও খচ্চর, ওরে ভালো করতে চাইছো তুমি, ওই পরিশ্রমটাই মাটি হয়ে যাবে না তোমার। বললেন আল্লাহ একবার অনুমতি দেন না, আমি একটু চেষ্টা করে দেখি, যদি হয় ঠিক আছে, চাইছো। আজাজিলকে মানুষ করতে লাগলেন, প্র্যাকটিস করাতে লাগলেন। দেখেন ফুরফুরা ভাই সাহেব, আমাদের শাহজাহান হুজুর কেবলাগণ, পীর সাহেব হুজুর কেবলাগণ বহু আলেমকে সঙ্গে নিয়ে নিয়ে স্টেজে তুলেছে, পরিচিতি করিয়েছে। এখন সেই পীর সাহেবের বিরুদ্ধে স্টেজে বলে নামাজ পড়ে না। এ কথা বলছেন না কেন? তাদের এই কাঁধটা চেক করলে দেখা যায় পীর সাহেবের ব্যাগ বাবার দাগ আছে। ওরা এখন স্টেজে উঠে হুজুর সাজার এই চিন্তায় বলছে ও নামাজ পড়ে না, সেজে ঘুরতেছে নামাজ পড়ে না। এরকম শোনেননি? এ কথা বলছেন না কেন? ওর এই কাঁধটা চেক করলে পীর সাহেবের ব্যাগ বাবার দাগ পাওয়া যায়।
কারণ উদ্দেশ্য কি ছিল? হুজুরের সঙ্গে ঘুরে সমাজটাকে একটু চিনে নিয়ে নিজের কর্তৃত্ব স্থান স্থাপিত করা, যে কোম্পানি।
ও নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন ঠিক আছে, আজাজিলকে তুমি তৈরি করো। প্র্যাকটিস করাতে শুরু করলেন। এ নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, এত সুবোধ ভদ্র হয়ে গেল, এত আবেদ হয়ে গেল, পৃথিবীর হেন কোন জমিনের জায়গা নাই যেখানে সে সেজদা করে না।
জিবরাইল আলাইহিস সালাম নিজে অবাক হয়ে গেছে, আমি তো এত ইবাদত করিনি। পৃথিবীর এমন কোন জায়গা নেই যেখানে ইবলিস কপাল ঠেকায়নি। ওই জন্য শিয়া সম্প্রদায় যারা, শিয়া একটা আছে না,
শিয়া সম্প্রদায়ের আকীদা,
তামাম পৃথিবীর জমিনের উপরে শয়তান মাথা দিয়েছে, সেজদা করেছে। তাই ওই নামাজের সময় ওরা সেজদার জায়গায় এরকম গোল একটা কাঠ রেখে সেই কাঠের উপরে কপাল রাখে। দেখেছেন ওদের নামাজ? দেখেছেন? কারণ ওদের বিশ্বাস কপালটা যদি মাটিতে ঠেকে যায়, ইবলিসের কপালে কপাল ঠেকে যেতে পারে। নবীর থেকে বুঝেছ না কম কম বুঝেছে? এ কথা বলছেন না কেন?
আমার নবীর থেকে বেশি বুঝেছ না কম?
জোরে বল না রে বাপ।
নবীর থেকে যারা বেশি বোঝে এরা কারা?
কথা বলে না তো। ওই জন্য শিয়া সম্প্রদায়ের মানুষদের মানুষদেরকে আমন্ত্রণ করে খাওয়ানো আমাদের সুন্নি মতবাদের মাসলা না জায়েজ। কথা বুঝছেন না?
যে ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। হাজার হাজার বছর ইবাদত করে আল্লাহ তাআলার মন জয় করলেন, রেজামান্দি হাসিল করলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলেন ফেরেশতাদের ডেকে, ও আমার মালাইকা ফেরেশতারা, ও জিবরিল আমিন, মিকাইল, ও ইসরাফিল, ও আমার আজরাইল, আমি আল্লাহ পাক বলছি শোনো, এই আজাজিলের ইবাদতে আমি আল্লাহ খুশি হয়ে গিয়ে আজ আমি ঘোষণা করলে করে দিলাম, এ হলো মুআল্লিমুল মালাইকা, তোমাদের সরদার লিডার, আজকে থেকে তোমাদের মুআল্লিম বানিয়ে দিলাম। এ নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, একটা মানুষের ভিতরের ক্যারেক্টারটা তখনই বেরিয়ে আসে যখন তার কিছু টোপ দেয়া হয় কিংবা কোনো কিছু একটি জায়গায় আঘাত আনা হয়, সেই জায়গায় তার যদি দাম বাড়িয়ে দেয়া হয় কিংবা কমিয়ে দেয়া হয়, ওর ভিতরের রহস্যটা উন্মোচিত হবে না হবে না?
জোরে বলে হবে। আল্লাহ ফুলিয়ে তুলেছে, তুমি হলে মুআল্লিমুল মালাইকা, তুমি সবার লিডার সরদার, ফুলে পুরো বেলুন।
আল্লাহ পাক ইঙ্গিত দিয়ে বললেন জিবরাইলকে, কিছু বুঝতে পারছো? আল্লাহর ফেরেশতারা বললেন আল্লাহু ইয়ালাম, আল্লাহ বেহতর জানে, আল্লাহ বেহতর জানে। আল্লাহ পাক বললেন আরো কিছুদিন ধৈর্য ধরো। কি বললেন? আরো কিছুদিন ধৈর্য ধরো, ও যে বেঁকা সোজা হয়নি তার প্রমাণ তুমি পাবে।
ও বেটারেরা, নজওয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানশীনা মা বোনেরা, ওই সময় দেখতে পাওয়া যায় আল্লাহ পাক বললেন আমার ইরাদা, আমার ইচ্ছা, তোমরা জমিনে চলে যাও। ও জিবরিল আমিন যাও, জমিন থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসো, এক মুষ্ট মাটি নিয়ে চলে এসো। আমি আদম বানাতে চাই, আমি আল্লাহ একজন খলিফা নির্বাচন করতে চাই, তার নাম হবে আদম, যে হবে আদম মাটির তৈরি। আমি আল্লাহ পাক আমার ইবাদত উপাসনা করবে। ও ফেরেশতা জিবরিল আমিন যাও, ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম জমিনে এসে থাবা মারলেন, এক মুষ্ট মাটি তুললেন। না না না, মাটি তোলার সাথে সাথে জমিন কান্নাকাটি শুরু করে দিলেন। ও আল্লাহর ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম, আপনি আমার অংশ নিয়ে যাবেন না, আপনি আমার অংশ নিয়ে যাবেন না, আমার অংশ নিয়ে গিয়ে জাহান্নামের খোরাক বানানো হবে, আযাবে জাহান্নাম সহ্য করার মতো ক্ষমতা আমার নাই। আল্লাহর ফেরেশতার মনে বড় দয়া হলো, জমিনের মাটি রেখে দিয়ে আল্লাহর দরবারে বললেন, আল্লাহ আমি পারলাম না, আমার মনে যে বড় দয়া, জমিনের কান্না আমি সহ্য করতে পারলাম না, তাই আমি রেখে এলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ পাক বললেন যাও এমন ইসরাফিল, তুমি চলে যাও, এক মুষ্ট মাটি নিয়ে চলে এসো, এক মুষ্ট মাটি নিয়ে চলে এসো। আল্লাহ পাকের ফেরেশতা জমিনে এসে থাবা মারলে, এক মুষ্ট মাটি উঠে নিয়ে সঙ্গে সঙ্গে মাটির কান্না, জমিনের কান্নার আওয়াজ আসলো। হুজুরও পারলেন না, ফেরেশতা ইসরাফিল রেখে গিয়ে আল্লাহকে বললেন আল্লাহ পারলাম না, মনে মনে দড়া, মাটির কান্না মানে মাটির রোনাজারিটা সহ্য হলো না, রেখে এলাম। এই আমার মিকাইল তুমি যাও, ও আমার মিকাইল ফেরেশতা তুমি যাও, মাটি নিয়ে আসো। মিকাইল ফেল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতা এসে মাটি তুললেন, জমিনের কান্না শুনে রেখে চলে গেলেন। আমার আজরাইল যাও যাও তুমি মাটি আনো। আজরাইল এসে জমিনের উপরে থাবা মারলেন, এক মুষ্ট মাটি নিলেন। না না না, জমিনের কান্না শুরু হয়ে গিয়েছে। আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন, এ জমিন, তুমি শুনে রাখো, তোমার মায়া কান্না আমার অন্তরে আসার হবে না, কারণ মাটি নিয়ে যাওয়ার হুকুমটা যে আমার আল্লাহ। তোমার মায়া কান্না থেকে আমি আজরাইলের কাছে আল্লাহর হুকুম সর্ব আগে।
একবার জোরে হবে না?
তোমার কান্না আমাকে হেলাতে পারবে না, তাই তুমি আমাকে ক্ষমার চোখে দেখো, আমি চললাম। আল্লাহ দরবারে যখন হাজির হলেন, সেজদা করলেন, আল্লাহ মাটি, ও তোমার সামনে কাঁদে নে, জমিন কাঁদে নে? আল্লাহ কেঁদেছিল, দয়া হলো না? কি করে হবে আল্লাহ, আপনার হুকুমের ঊর্ধ্বে দয়া তো নেই, আপনার হুকুমটাই আমার কাছে শিরোধার্য, কারুর দয়া আমার অন্তরে নেই, আপনার হুকুমটাই আমার কাছে। একবার জোরে বলবেন না? এই ছেলেরা জোরে হবে না?
আল্লাহ বললেন, যাও, আজকে থেকে আনার দায়িত্বটা তোমার দিলাম।
মাথায় ঢুকছে?
আজকে থেকে কিয়ামত পর্যন্ত তুমি শুধু আনবে।
দেখেছেন, ছেলের সামনে বাপের জান কবজ করে নিয়ে বেরিয়ে যাচ্ছে, ছেলে বউ বাচ্চা সবাই কেঁদে পাগল হয়ে যাচ্ছে। আজরাইল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছেন, একটু পরে লোয়ান
দুষ তুই কাঁদবি তো আমার বয়ে গেছে।
এ কথা বলছেন না কেন? আল্লাহ পাক বললেন, যাও, আমি ইরাদা করছি, ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। আমি আল্লাহ পাক বলছি, এই মাটির অংশ থেকে আমি আদমকে সৃষ্টি করব, সৃজন করব। একবার জোরে বলুন, একবার জোরে হবে না সুবহানাল্লাহ? ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালা মিন তিন। আমি আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আদমকে আমি আল্লাহ পাক মাটির অংশ দ্বারা সৃজন করব। এ নজরে যুবকেরা, আল্লাহ হুকুম করলেন, ফেরেশতাদের বললেন আদম বানাও। মাটির মূর্তি তৈরি হলো, নাক হলো, চোখ হলো, দুটো হাত হলো, কান দুটো হলো, মাথা হলো, মগজ দেয়া হলো, ভিতরের পিণ্ড দেয়া হলো, সব দেয়া হলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ আমার আদমের রূহ আদমের জিসমের ভিতরে চলে যাও। আল্লাহ পাক হুকুম করলেন, সমস্ত রুহুগুলো থমকে গেলেন। আদমের রুহু আদমের দেহের ভিতরে ঢুকলেন, থাকতে পারলেন না, বেরিয়ে চলে এলেন। আল্লাহ ওর ভিতরে থাকার কোনো পজিশন নাই, গোটা চেহারাটা গোটা ভিতরটা অন্ধকার, থাকা যায় না, ভীতম্বিত হয়ে গেছি। আল্লাহ পাক বললেন, ওটা তোমার ভয়ের কারণ নয়, তুমি যাও, আমি আল্লাহ যেতে বলছি, তুমি যাও। আবার আদমের রুহু, আদম আলাইহিস সালাম আব্বা জানের রুহু আবার দেহের ভিতরে চলে গেলেন, কিছুক্ষণ থাকলেন, আবারও বেরিয়ে চলে এলেন। আল্লাহ থাকার মতো পজিশন নাই। আল্লাহ পাক বললেন, হাবিব ইয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিব, ও নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার নূর মোবারকের একটু জ্যোতি আদমের পেশানির উপরে দিন, ভয়টা আদমের দেহ থেকে পালিয়ে যা। তোমারই নাম মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর একটু জোরে হবে। ওয়ালা আলি। বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, বন্ধু স্বজন আত্মীয় পরিজন পরিয়ে তোমার নতুন কাফন, নিয়ে যাবে ওই কবরে, থাকবে না কেউ আপন, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো তৈরি রেখো কবরের মাল সামান। জোরে হবে না, আর একটু জোরে হবে না? একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মহাব্বতের সঙ্গে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা। আওয়াজ দেন, ওয়া আলা আলি। টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, টাকা কড়ি গাড়ি বাড়ি থাকবে না কেউ সঙ্গে তোমার, থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। জোরে হলো না, আর একটু জোরে হবে না? থাকবে সেদিন সঙ্গী হয়ে নূর নবীর সুন্নাত। একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারই নাম মসজিদে হবে এলান। আল্লাহুম্মা সাল্লি আলা।